শ্রীমদ্ ভাগবত গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা ৪র্থ ও ৫ম। ঈশ্বর প্রদত্ত দৈবগুণ দ্বারা চালিত ব্যক্তি ঈশ্বর লাভে সক্ষম হয়, কিন্তু আসুরিক গুণে ভ্রষ্ট ব্যক্তি মোহজালে আবদ্ধ হয়ে জন্ম মৃত্যুর নরক যন্ত্রণা ভোগ করতে বাধ্য হয়ে থাকে। দম্ভ দর্প অভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদমাসুরীম। হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ়তা ও অবিবেক এই সমস্ত সম্পদ আসুরিক ভাবাপন্ন ব্যক্তিরা প্রাপ্ত করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ অসুর প্রকৃতির লোকেদের ৬টি বৈশিষ্ট্য ব্যাখ্যা করেছেন: দম্ভ, দর্প, অহংকার, ক্রোধ, রুক্ষতা এবং বিবেকহীনতা। এসবই অজ্ঞান থেকে জন্ম নেওয়া আসুরিক সম্পদ। এই সকল গুণগুলি একজন ব্যক্তির জ্ঞানকে অন্ধ করে রাখে এবং তাকে ভুল পথে পরিচালিত করে। দম্ভী ব্যক্তি নিজেকে অন্যের চেয়ে উচ্চতর মনে করে এবং অন্যের মতামতকে গুরুত্ব দেয় না। দর্পী ব্যক্তি অহংকারী এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে। ক্রোধী ব্যক্তি সহজেই রেগে যায় এবং অযৌক্তিক আচরণ করে। রুক্ষ ব্যক্তি অন্যদের প্রতি স্পর্শকাতর এবং অবিবেকী ব্যক্তি অন্যের প্রতি অভদ্রভাবে আচরণ করে। আসুরিক গুণসম্পন্ন মানুষেরা স্বভাবে অহংকারে পরিপূর্ণ থাকে। তারা তাদের শারীরিক গুণাবলী এবং ধনসম্পদ, শিক্ষা, সৌন্দর্য, মর্যাদা ইত্যাদির জন্য গর্বিত বোধ করে। তাদের মনের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। লালসা ও লোভের কারণে তারা সর্বদা হতাশায় থাকে। তারা নিষ্ঠুর ও কঠোর স্বভাবের হয় এবং অন্যদের সাথে তাদের কষ্ট ভাগ করে নেওয়ার ক্ষেত্রে সংবেদনশীল নয়। তারা আধ্যাত্মিক নীতির জ্ঞান রাখে না। তারা অধর্মকে ধর্ম বলে মনে করে। দৈবী সম্পদ বিমোক্ষায় নিবিদ্ধায় সুরীমতা মা শুচ সম্পদং দৈবীं ভিজাতোসি পাণ্ডব।
দৈবী সম্পদ মুক্তির অনুকূল আর আসুরিক সম্পদ বন্ধনের কারণ বলে বিবেচিত হয়। হে পাণ্ডুপুত্র, তুমি শোক করো না, কেননা তুমি দৈবী সম্পদ গুণে জন্মগ্রহণ করেছ। দুই প্রকার প্রকৃতি বর্ণনা করার পর ভগবান শ্রীকৃষ্ণ উভয় গুণের প্রত্যাশিত ফলের বর্ণনা করেন। তিনি বলেন যে আসুরিক গুণাবলী মানুষকে জীবন মৃত্যুর সংসার শিকলে আবদ্ধ করে, যেখানে ঐশ্বরিক গুণাবলীর ব্যক্তি এই মায়ার শিকল কাটতে সক্ষম হয়। আধ্যাত্মিকতার পথে সফলভাবে চলার জন্য ঐশ্বরিক গুণগুলি সাধককে শেষ অবধি অনুসরণ করে চলতে হয়। অহংকার, ভণ্ডামি ইত্যাদির মতো একটিও আসুরিক গুণ যদি সাধকের মধ্যে থেকে যায়, তবে তা ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে। ঐশ্বরিক সম্পদ শুধুমাত্র ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং সমাজের সকলের উপকারের জন্য ব্যবহার করা উচিত। তাই সামগ্রিকভাবে সকল ব্যক্তিকে ঐশ্বরিক গুণগুলি মেনে চলা কর্তব্য। আমাদেরকে ঈশ্বরভক্তি প্রচেষ্টার অংশ হিসাবে এই অধ্যায়ে শ্রীকৃষ্ণের দ্বারা বর্ণিত ঐশ্বরিক গুণগুলিকে নিজেদের মধ্যে বিকাশ করার জন্য এবং দৈত্য গুণগুলিকে পরিত্যাগ করার জন্য ক্রমাগত প্রচেষ্টা করা উচিত।